সাদা পাথরের প্রহরী। সিলেটের প্রাকৃতিক সৌন্দর্যের মুকুটে এক উজ্জ্বল রত্ন হল সাদা পাথর। স্বচ্ছ নীল জল আর নদীর বুকে ছড়িয়ে থাকা অগণিত সাদা পাথর, যা পর্যটকদের মন মুগ্ধ করে। সুরমা নদীর শাখা পিয়াইন নদীর তীরে অবস্থিত এই স্থানটি শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি সিলেটের গর্ব, প্রকৃতির এক নিপুণ শিল্পকর্ম। প্রতিদিন শত শত মানুষ এর শান্ত স্নিগ্ধতা উপভোগ করতে আসে। এর প্রতিটি নুড়ি পাথর যেন এক একটি গল্প বলে, সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে যুগ যুগ ধরে। এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে সিলেটের অলিগলিতে এক রহস্যময় যুবক ঘুরে বেড়ায়। তার নাম গোজো। তার সাদা চুলের স্পাইকি স্টাইল আর চোখে কালো সানগ্লাস তাকে এক ভিন্ন মাত্রা দেয়। সে যেন এক নীরব প্রহরী, যার উপস্থিতি টের পাওয়া যায় কিন্তু ধরা যায় না। তার চালচলনে এক গভীর বুদ্ধিমত্তা আর স্থিরতা স্পষ্ট। অনেকেই তাকে দেখেছে, কিন্তু তার আসল পরিচয় বা উদ্দেশ্য সম্পর্কে কেউ জানে না। সে যেন সিলেটেরই এক অংশ, এই মাটির সুরক্ষার জন্য নিবেদিত প্রাণ। কিন্তু এই শান্তির মাঝে এক কালো ছায়া নেমে আসে। দুর্জয় নামের এক কুখ্যাত সন্ত্রাসী দলের নেতা, যার চোখ পড়েছে সাদা পাথরের অমূল্য সম্পদগুলোর উপর। তার উদ্দেশ্য পরিষ্কার, এই প্রাকৃতিক সম্পদ চুরি করে আন্তর্জাতিক কালোবাজারে বিক্রি করা। এক অন্ধকারাচ্ছন্ন রাতে তার দলবল নিয়ে সে এক গোপন বৈঠকে বসে। তাদের চোখে লোভ আর নিষ্ঠুরতা স্পষ্ট। তারা সাদা পাথরের সৌন্দর্য নয়, শুধু তার মূল্য দেখে। মধ্যরাতে যখন পুরো সিলেট গভীর ঘুমে আচ্ছন্ন, দুর্জয় এবং তার দলবল তাদের পরিকল্পনা বাস্তবায়নে নামে। কয়েকটি বড় নৌকা নিয়ে তারা সাদা পাথরের কাছে এসে ভিড়ে। নিস্তব্ধ রাত ভেঙে যায় পাথরের ঘষা লাগার শব্দে। তারা সাবধানে কিন্তু দ্রুত গতিতে বড় বড় সাদা পাথরগুলো নৌকায় তুলতে শুরু করে। তাদের প্রতিটি নড়াচড়া এক নির্লজ্জতা আর ঔদ্ধত্য প্রকাশ পায়। শহর থেকে অনেক দূরে তার নিজস্ব গোপন আস্তানায় গোজো হঠাৎ এক অস্থিরতা অনুভব করে। তার অতিপ্রাকৃত ক্ষমতা তাকে জানান দেয় যে কোথাও কিছু ভুল হচ্ছে। বাতাসের প্রতিটি কম্পন, নদীর জলের প্রতিটি ঢেউ যেন তাকে এক অশুভ বার্তা নিয়ে আসে। তার চোখ বন্ধ, কিন্তু তার মন যেন সাদা পাথরের উপর ঘটে চলা ঘটনাগুলো দেখতে পাচ্ছে। সে জানে তাকে এখনই কিছু করতে হবে। গোজো দ্রুত সাদা পাথরের দিকে রওনা দেয়। সে সেখানে পৌঁছায় সবার অলক্ষ্যে, এক অদৃশ্য ছায়ার মতো। ঘন ঝোপঝাড়ের আড়াল থেকে সে সন্ত্রাসীদের কার্যকলাপ পর্যবেক্ষণ করে। সে তাদের সংখ্যা, তাদের কৌশল এবং পালানোর পথগুলো দ্রুত বিশ্লেষণ করে। সে বুঝতে পারে সরাসরি শক্তি প্রয়োগ করলে পাথরের ক্ষতি হতে পারে, তাই তাকে বুদ্ধিমত্তা দিয়ে কাজ করতে হবে। গোজো তার সূক্ষ্ম ক্ষমতা ব্যবহার করে। সে জলের স্রোতকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। সন্ত্রাসীদের নৌকাগুলো হঠাৎ করে অস্থির হয়ে ওঠে, পাথর লোড করা কঠিন হয়ে পড়ে। ছোট ছোট দুর্ঘটনা ঘটতে থাকে, পাথর হাত থেকে পড়ে যায়, নৌকা একদিকে হেলে পড়ে। দুর্জয় এবং তার দলবল হতভম্ব হয়ে যায়, কারণ তারা বুঝতে পারে না কি ঘটছে। দুর্জয় এই অপ্রত্যাশিত সমস্যার কারণে বিরক্ত হয়ে ওঠে। সে সন্দেহ করে যে কেউ তাদের কাজে বাধা দিচ্ছে, কিন্তু সে কাউকে দেখতে পায় না। গোজো এই সুযোগে একটি কৌশল অবলম্বন করে। সে একটি দূরবর্তী স্থানে একটি শব্দ তৈরি করে, যা সন্ত্রাসীদের মনোযোগ আকর্ষণ করে। দুর্জয় তার কিছু লোককে সেই শব্দ অনুসরণ করতে পাঠায়, ফলে তার দল বিভক্ত হয়ে যায়। সন্ত্রাসীরা বিভ্রান্ত এবং বিচ্ছিন্ন, গোজো তার চূড়ান্ত পদক্ষেপ নেয়। সে দ্রুত এবং নীরবে বাকি সন্ত্রাসীদের নিরস্ত্র করে এবং তাদের কাবু করে ফেলে। তার গতি এতটাই বেশি যে কেউ তাকে দেখতে পায় না। সে নিশ্চিত করে যে পাথরের কোনো ক্ষতি না হয়। এরপর সে দ্রুত ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরগুলো একত্রিত করে সুরক্ষিত করে।
গোজো স্থানীয় পুলিশকে ফোন করে তাদের কাছে সন্ত্রাসীদের অবস্থান এবং উদ্ধার করা পাথরের বিস্তারিত তথ্য দেয়। সে ততক্ষণ অপেক্ষা করে যতক্ষণ না পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। এরপর সে যেমন রহস্যময়ভাবে এসেছিল তেমনই নীরবে অদৃশ্য হয়ে যায়, তার কাজ সম্পন্ন করে। পুলিশ এসে দেখে সন্ত্রাসীরা বাঁধা অবস্থায় পড়ে আছে এবং পাথরগুলো সুরক্ষিত। পরের দিন সকালে সাদা পাথরের ঘটনাটি দ্রুত ছড়িয়ে পড়ে। পাথরগুলো অক্ষত আছে এবং অপরাধীরা ধরা পড়েছে। সিলেটের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলে। তারা জানে না কে এ ই রহস্যময় রক্ষক, কিন্তু তারা তার নীরব অভিভাবকত্বের জন্য কৃতজ্ঞ। সাদা পাথর আবার তার আগের রূপে ফিরে আসে, পর্যটকদের স্বাগত জানাতে প্রস্তুত। সিলেটের এক শান্ত কোণ থেকে গোজো উদীয়মান সূর্যের দিকে তাকিয়ে থাকে। তার চোখ সাদা পাথরের দিকে, যা এখন আবার শান্ত ও সুরক্ষিত। সে জানে তার কাজ কখনো শেষ হয় না, কিন্তু আপাতত তার প্রিয় জন্মভূমির প্রাকৃতিক সৌন্দর্য নিরাপদ। তার মুখে এক মৃদু তৃপ্তির হাসি ফুটে ওঠে, যা তার নীরব প্রতিজ্ঞারই প্রতিচ্ছবি।